বন্দীপুর এলাকার এক বাসিন্দা দম্পতিকে অপহরণ, ঘটনার তদন্তে নেমে দম্পতিকে উদ্ধার রহড়া থানার পুলিশের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বন্দিপুর লাল ইটখোলা পেয়ারাবাগান এলাকার বাসিন্দা এক দম্পতি মোহাম্মদ রাজু ও গুলশান বিবিকে পুলিশ পরিচয় দিয়ে ছয়জন শনিবার গভীর রাতে তুলে নিয়ে যায়। এরপর দম্পতিকে ছাড়ার জন্য দুষ্কৃতীদের পক্ষ থেকে ফোন করে পরিবারের সদস্যদের থেকে 1 কোটি টাকার মুক্তিপণ দাবি করা হয়। এরপর বাড়ির সদস্যরা বিষয়টি সন্দেহ হওয়ায় তারা রহড়া থানার পুলিশের দ্বারস্থ হন। পুলিশ ঘটনার তদন্তে নেমে জানতে পারেন, পুলিশ নয়, একদল দুষ্কৃতী এই দম্পতিকে অপহরণ করেছে। এরপর দক্ষিণ 24 পরগনার একাধিক জায়গায় তাদের খোঁজে তল্লাশি চালানো হয়। এরপর পুলিশের উপস্থিতি বুঝতে পেরে সোমবার রাতে জয়নগর রেল স্টেশন এলাকায় দম্পতিকে ছেড়ে দিয়ে পালায় দুষ্কৃতীরা। পুলিশ উদ্ধার করে দম্পতিকে। মঙ্গলবার রহড়া থানায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রহড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক ঋগ্বেদ সাহা জানান, দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। পুলিশের পক্ষ থেকে বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
ব্যক্তি অপহরণ করে নিয়ে গেছে এবং তার মুক্তিপণ দাবি করছেন। সেই মতো তারা প্রথমে ভেবেছিল যে এটা বোধহয় সত্যি যে পুলিশ নিয়ে গেছে, কিন্তু যখনই সন্দেহ হয় যে পুলিশ কোনো রকম অ্যারেস্ট মেমো দেয়নি বা এই লোকাল থানা থেকেও ইন্টিমেশন করেনি, তখন তারা আমাদের কাছে আসে পরের দিনকে রাত্রিবেলা, অর্থাৎ 15 তারিখ রাত্রি 12টা 5-10 নাগাদ আসে। তারপর আমরা যখন খবর নিই যে এটা কী হয়েছে, সত্যতা আমরা ভেরিফাই করি এবং একটা মামলা রুজু করা হয়। সেই মতো ইনভেস্টিগেশনে আমাদের টিম কুলতলি থানার বা বারুইপুর পিডির অন্তর্গত কুলতলি থানাতে সারা রাত ধরে রেড করে। তারপরে সেইখান থেকে যখন আমরা খবর পাই যে ওখানে নেগোসিয়েশন চলে এবং নেগোসিয়েশনের পরে তারা আমাদেরকে, যারা অপহরণকারী তারা আমাদেরকে জানায় যে ইয়েতে নরেন্দ্রপুর থানার অন্তর্গত কামালগাজিতে সকালবেলা আসতে। সেই মতো আমাদের ডিসি স্যার এবং সিপি স্যারের নেতৃত্বে আমাদের টিম সেখানে সিভিলে পুরো এলাকা ঘিরে ফেলা হয় নরেন্দ্রপুর থানার সহযোগিতায়। পরবর্তীকালে আবার 1 ঘন্টা বাদে অপহরণকারীরা স্থান বদল করে এবং জানায় যে সেখানে নয়, সেখানে বারুইপুরে হবে, সেখানে সেখানে এক্সচেঞ্জ হবে। সেই মতো আমরা বারুইপুর থানাতেও আমরা সিভিলে আমাদের বারুইপুর থানার সহযোগিতায় আমরা ওখানে ঘিরে ফেলা হয়, কিন্তু সেখানেও তারা আবার স্থান বদল করে এবং বকুলতলা থানা অন্তর্গত প্রিয়র মোড়ে এবং আসতে বলে। সেই সময় আমরা প্রিয়র মোড়েও আমরা ওখানে ঘিরে ফেলি, সিভিলে আমাদের পুলিশ পার্টি ঘিরে ফেলি এবং তখন তারপরে বিকেল 4টে নাগাদ সেখানে ফোন আসে অভিযোগকারিনীর কাছে যে তোরা নিয়ে এসছিস, পুলিশ নিয়ে এসছিস, এবং তারপর থেকে কোনো রকম সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর আমরা অন্যান্য সূত্র মারফত আমরা খবর পাই যে যে গাড়িতে করে অপহরণ হয়েছিল সেই গাড়ির আমরা খবর পাই এবং সেই গাড়ির আমরা ভেরিফাই করে কুলতলি থানার অন্তর্গত একটি স্থানে যেখানে আমরা হানা দিই এবং হানা দিয়ে জানতে পারি হাকিম নামে একজন আছেন, তিনি এই অপহরণকারীর মূল পাণ্ডা। সেইখান থেকে তিনি ওনার বাড়িতে আমরা রেড করি এবং রেড করে সেখান থেকে তারা পুলিশের ভয় সেখান থেকে পালিয়ে যায় এবং পালিয়ে গিয়ে এবং তারা ইয়েদেরকে, আমাদের যারা ভিকটিম আছেন, ভিকটিমের মা, ভিকটিমকে এবং তার হাজব্যান্ডকে ছেড়ে দেয়। তাদেরকে তখন আমরা খবর পাই যে তাদেরকে ছেড়ে দেওয়ার পর আমরা বিভিন্ন জায়গা থেকে সূত্র মারফত খবর পাই যে তারা জয়নগরের দিকে গেছে। আমরা তখন বারুইপুর জিআরপি থানার সহযোগিতায় সেই জয়নগর থানার জয়নগর স্টেশন থেকে আমরা দুজন অপহরণকারীদেরকে উদ্ধার করি।
আপাত সাধারণ একটা পরিবারের এই দম্পতিদের যে অ্যারেস্ট করা হলো, এর কারণটা কি এবং এত টাকা মুক্তিপণ দাবি করার কারণটা কি?
আমরা এর আগেও খবর পেয়েছি যে লোকাল থানা মারফত যে অপহরণকারীর এই ধরনের মোডাস অপারেন্ডি রয়েছে এবং সে দীর্ঘকাল এই ধরনের ক্রাইম করেই সে জেল খেটে বেরিয়েছে। আর নিশ্চয়ই আমরা সেটা ভেরিফাই করে দেখব যে হঠাৎ করে একজন গরিব একজন মানুষের কাছ থেকে 1 কোটি টাকা মুক্তিপণ দাবি করার কারণটা কী এবং কী বৃত্তান্ত আছে, সেটা পরবর্তীকালে অনুসন্ধানে আমরা জানতে পারব।
এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তার হয়েছে কি?
এখন অবধি কোনো গ্রেপ্তার হয়নি, আমরা কাজ চলছে, অনুসন্ধান চলছে এটাতে।
অপরদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা জানান, পুলিশ প্রশাসন এভাবে কাজ করছে তাতে আমরা অত্যন্ত খুশি এবং পুলিশ প্রশাসন গোটা বিষয়টি তদন্ত করে দেখছে।
শুনেছি আমার ওয়ার্ডেই থাকে তারা, স্বামী স্ত্রী দুজনকে রাত্রেবেলা কিছু দুষ্কৃতী এসে তুলে নিয়ে যায়। তারা সেই দক্ষিণ চব্বিশ থেকে আসে, তারা সেই টিমটা আসার পরে পুলিশ খবর পায়। পুলিশ দ্রুতর সাথে তাদের রাত্রেবেলা খবর পেয়ে রাত্রেবেলায় এখান থেকে টিম পাঠিয়ে দেয় দক্ষিণ চব্বিশ থেকে। সেখান থেকে তাদের আবার পুনরায় রিকভারি করে তাদের বাড়িতে দিয়ে যায় কালকে রাত্রেবেলা।
তো এরকম একটা অতি সাধারণ একটা পরিবার, তাদেরকে নিয়ে ডিমান্ড করছেন, অনেক টাকার ডিমান্ড করছেন, এটা কেন, মানে কারণটা কি মূলত?
কারণটা আমি বলতে পারবো না, পুলিশই বলতে পারবে। পুলিশ টোটাল টিমটা রহড়া থানা যেভাবে কাজ করেছে বা বারাকপুর কমিশনার যেভাবে কাজ করেছে, তাদের কাছে তদন্তর সব কিছু উঠে এসেছে, তাদের কাছেই আছে। আমি পুলিশকে অসংখ্য ধন্যবাদ দেবো। 24 ঘন্টা পার না হতে হতেই তারা রিকভারি করে সে ফ্যামিলি হাতে তাদের স্বামী স্ত্রীকে তুলে দেয়।
অপরদিকে ঘটনা নিয়ে বলতে গিয়ে অপহৃত মোহাম্মদ রাজু জানান,
কি স্যার আগে বলছে, এ রাজু গুড়িয়া দরওয়াজা খোল। মানে কেন স্যার? ঘুমিয়ে আছি, কাপড় জামা পরতে তো স্যার, আমি উঠছি স্যার। বলছে না এক্ষুনি খোল। খিড়কি খুলে দিয়েছিল, খোলকে ঝাঁকছিল মোমবাতি টর্চ মেরে। তা বলেছিল স্যার কেন টর্চ মারছে, মিয়া বিবি कैसे না कैसे ঘুমাই স্যার, তুমি এসো স্যার, তুমি নিয়ে যাবে, আমি নাকি পালাবো না, আমি কি চোর না ডাকাইত নাই, কিন্তু আমার ঘর বলে তুই নিকাল, মুখ মে কাপড় ঢুকিয়ে দিয়েছে।
তা
1400 টাকা ছিল, ও भी নিয়ে চলে গেছিল স্যার।
নিয়ে যাওয়ার পর কি হলো?
নিয়ে বড় গাড়ি মে ঢুকিয়ে দিয়েছে, গাড়ি মে ঢুকিয়ে মুখ মে কাপড় ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ,
বলে তো বাড়া ও ডেকেছে চল আজানতলা থানা।
তারপর
তারপরে দেখি আজানতলা নিয়ে যাচ্ছে না, হাই রোড সে ফিরে ওইদিকে নিয়ে গেছে, বলে চল ও বেলগাড়িয়া থানা তোকে ডেকেছে, চল বাড়াবো ওইখানে তোকে ডেকেছে। তো ওইখানে भी নেই, ওইখানে সবই জঙ্গল নিয়ে চলে গেছে। বলে তুই জঙ্গলে চল, জঙ্গলে পিছিয়ে বাড়াবো তোকে ডেকেছে।
ওখানে নিয়ে যাওয়ার পর কি হলো?
ওইখানে নিয়ে যাকে বলে জঙ্গল মে সে জঙ্গল জঙ্গল নিয়ে ও নৌকা ছিল, পুরো ঘেরা ছিল প্লাস্টিক দিয়ে, কালা প্লাস্টিক, ওই মে বসিয়ে দিয়ে বলে চল ভিতরে। নৌকা স্টার্ট করেছে, বিচলে জায়গা বলছে কি বল কোথা আছে পয়সা টাকা কই, ওই 5 কোটি টাকা কই। তো বলছে
কেন এই কথা বললো কেন আপনাদের?
তো हमके की जाने सर, हमके तो समझ में नहीं आ रहा सर कि हमके কেন কি বলেছে আর ले जाके মেরেছে কুকুর বিল্লি মে স্যার। আমার একটা এই ঘর মধ্যে 5 কোটি টাকা আছে স্যার, আমার বাড়ি ও কিনতে পারছি না।
তারপরে কি হলো? তারপরে কি হলো?
নিয়ে ওইখানে মেরে মেরে ভেঙে ভেঙে গাড়ি ঢুকিয়ে দিয়েছে। গাড়ি ঢুকিয়ে 12:30টার সময় বলছে কি, তুই চিল্লাবি তো তোকে এক্ষুনি শুট করে দেবো, গুলি মেরে দেবো। তবে আমি মুখ বন্ধ করে নিয়েছে স্যার।
ফিরলেন কি করে তারপরে?
হ্যাঁ, ওইখানেই ছেড়ে দিয়েছে। অফিসার চারো তরফ ঘিরে নিয়েছে।
হুম।
জয়পুর থানা, আজানতলা থানা, সব থানা গেছে। পাড়া আমার মেয়ে নিয়ে গেছিল।
কোথায় নিয়ে গেছিল?
ওই জয়পুর, ওই কি সুন্দরবন।
হুম। তারপরে যারা ধরেছিল তারা কি পুলিশ, আপনার কি মনে হয়?
না, ডাকাইত।
আচ্ছা।
কতজন এসেছিল এখানে?
ছজন।
আর ওখানে কতজন ছিল?
আর ওইখানে আর দুজন পড়ে গেছে। বলছে, আপনি 48 জন আছি, আপনি সব ফার্মার আমার চারো তরফ আদমি আছে।
আপনাদের কি মনে হয়, এরকম হলো কেন?
আরে আমি তো জানি না স্যার কি কেন কি করেছে আমাকে। আর জানতাম তো তোমাকে কি কথা বলতাম কেন না আমি?
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, সব জানিয়েছে। ও পুলিশ বলেছে কি, তুই তো জানিস কিছু করে না, বাড়িওয়ালা भी বলেছে, यहाँ का মহল্লা লোক রাজু তো কিছু করে না, ওকে তুই তো কেন নিয়ে গেছে ওকে পুলিশ? তা লাস্টে পুলিশ থানা নিয়ে গেছে না, লাস্টে জঙ্গলে ঢুকিয়েছে না, তো বলে, স্যার কেন নিয়েছে স্যার? তো বাস মারতে স্টার্ট করে দিয়েছে।
ঠিক আছে। হুম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1, সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।